আজ চলে এলাম আমার জন্মদিনের উপহারগুলি নিয়ে। প্রতিটি উপহার আমার কাছে ভীষণ মূল্যবান। আর বলি শুভেচ্ছা বার্তার কথা, সে তো আমি আশাই করিনি, আশাও করিনি এত গিফটের। কিন্তু তবে ভীষণ আশাহত হয়েছি কিছু মানুষের মুখ থেকে একবারও কিন্তু জন্মদিনের বার্তাটা শুনতে পাইনি। তারা হিংসে করে বলেনি নাকি ইচ্ছা করে বলেনি সেটা তাদের ব্যাপার, তবে বেশ আশাহত হয়েছি। বেশ কিছু কাছের মানুষ একবারও জেনেও কোনো শুভেচ্ছা বার্তা জানালো না। যাই হোক, আজ এই খুশির মুহূর্তগুলো যখন শেয়ার করছি সেখানে আর কোনো দুঃখের কথা বলবো না। প্রথম দুটো যে দেখলে পলা আর ডার্ক চকলেট, এইগুলো আমি ওর তরফ থেকে পেয়েছি। সাথে এই হোয়াইট টোন পাউডার, এটাও পেয়েছি ওর তরফ থেকে। তারপর এই যে রেনির একটা কাজল, এটা আমি নিজেই নিজেকে গিফট করেছি। নিজেই পৃথিবীতে এসেছি, এসে এত মানুষের ভালোবাসা পাচ্ছি, আবার অনেক মানুষের অবহেলার কারণ হয়েছি, সমস্তটাই তো জন্মানোর কারণে, তাই নিজেকেও উপহার দিলাম। এই যে কুর্তিটা, এটাও আমি নিজেই নিজেকে গিফট করেছি। তারপর এই যে বক্স আর এই হারটা, এটা আমাকে গিফট করেছে রিম্পা মানু। সত্যি বলতে কি, মানে এগুলো আমি কল্পনারও বাইরে ছিল, সত্যি বলছি, মানে উপহার কল্পনারও বাইরে ছিল। আমি উপহার আশা করি একজনের কাছ থেকেই, সেটা হলো আমার বর, কারণ আমি জানি যে সামান্য কিছু হলেও আমার জন্য আনবে। তো ওর কাছ থেকে ছাড়া অন্য কারো কাছ থেকে উপহার কিন্তু আমি আশা করি না। যাই হোক, তবে বললাম ভাগ্যবতী আমি, এত কিছু পেয়েছি। আর এই যে সুন্দর হারটা, এটা আমায় গিফট করেছে সাথী মানু। আর তারপর আসি এই হারটায়, প্রিয় মানুষের দেওয়া, মানে শিলু রানী। কি যে বলবো, শিলু, সাথী, রিম্পা, নিপা, এরা যে আমার কাছে কতটা মূল্যবান কি বলবো আর। আমাদের বন্ধুত্বটা সত্যি এতটা গভীর হবে আমরা চারজনে হয়তো কখনোই আশা করিনি। গেল তো বন্ধুদের পালা, প্রাণের মানুষদের। এবার চলো আসি আমার ছোট্ট ছোট্ট স্টুডেন্টদের কাছ থেকে পাওয়া উপহার নিয়ে। এই যে দেখছো ছোট্ট হ্যাপি বার্থডে লেখা আন্টি, তার সাথে ছিল একটা কেক, সাথে ছিল হ্যাপি বার্থডে আন্টি, মনের মধ্যে উত্তেজনা, এই সমস্ত কিছু আমি তনুর কাছ থেকে পেয়েছিলাম। আর এই যে সুন্দর ব্যাগটা পেয়েছি, এটা হলো দিদিভাইয়ের কাছ থেকে। কি বলবো বলো, যে রক্তের সম্পর্ক ছাড়াও যে একটা দিদিভাই পাওয়া যায়, এটা সত্যি দিদিভাইকে না পেলে কখনো বুঝতেই পারতাম না। আর এইটা পেয়েছি ঈশানের মায়ের কাছ থেকে, আমার একটা বোনই হয় স্টুডেন্টের মা, তো সেই বোনুর কাছ থেকে ভীষণ পছন্দ হয়েছে। আর তার সাথে এই সুন্দর ব্লাউজটা উপহার পেয়েছি পিসির থেকে, মানে ওই তনু, তনুর মায়ের থেকে, আমার স্টুডেন্টেরই মা আর সম্পর্কে আমার পিসি হয়। সত্যি সকলকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ জানাবো না, শুধুই ভালোবাসা।